Hello everyone, আমি মিষ্টি, you are watching Mishtirious. Welcome to a new vlog. আজকের ভ্লগটা তোমাদের আশা করি ভালো লাগবে, কারণ আজকে আমি তোমাদের আমাদের এখানে যে প্রসেশন হয় কার্তিক ঠাকুরের সেইটা দেখানোর চেষ্টা করব। আমিও যদিও প্রথমবার এক্সপিরিয়েন্স করবো সামনে থেকে, কারণ আমি এর আগে কখনো সামনে থেকে দেখিনি। আর আমার আজকে মা বাড়ি সবাইও যাচ্ছে, মা বাবা মা বাবা হয়তো যাবে না, মা ভাই আমরা সবাই মিলে যাব। সকাল থেকে বেশ অনেক কাজকর্ম ছিল, এতক্ষণ ল্যাপটপ খুলেই বসেছিলাম, এখন এই ল্যাপটপটা এই যে বন্ধ করলাম, এবার রেডি হব, রেডি হয়ে যাব। মা তাড়া দিচ্ছে, কারণ আমরা তাড়াতাড়ি যেহেতু চলে আসবো ওই জন্য তাড়াতাড়ি যাওয়াটাও দরকার, যাতে বেশিক্ষণ আমরা দেখতে পারি প্রসেশন। এবারে প্রসেশন খুব ভালো হবে শুনেছি, তো তোমাদেরও আশা করছি ভালো লাগবে, তাই দেখতে থাকো। ঠান্ডা তো পড়ে গেছে, এখন ভাবছি কিছু ঠান্ডার জামা কাপড় পরেই যাবো, কারণ ফিরতে রাত হয়ে যাবে, তো তখন আরও বেশি ঠান্ডা লাগবে। চলো রেডি হয়নি।
এই ওয়ার্ড্রপটা সেই পুজোর সময় থেকে গোছাবো ভাবছি, তো গোছানো হয়ে উঠছে না। জামা কাপড়ের অবস্থা দেখো জাস্ট। এই নিচটাতে আমার সব শীতের জামা কাপড়গুলো থাকে, এখান থেকে ভাবছি কিছু একটা শীতের তো পরতে হবে, না হলে বেশ ভালো রকমই ঠান্ডা লাগবে। তো আমি ভাবছি এইটা পরবো। এইটা হচ্ছে একটা ফুল স্লিভ সাদা রঙের একটা টপ, আর এটা হচ্ছে আমার একটা ওয়ান পিস, বেশ লং আছে এটা, তো ভাবছি যে এটাই পরে যাই, রেডি হয়নি আপাতত। আর এখান থেকে এইটা আমি ভেবেছি পরবো, এটা ভাইফোঁটাতে পেয়েছি এবছর, তো এইটা পরা যেতে পারে। আর দুল এখান থেকে দেখতে হবে। এখানে আমার এই বাক্সগুলো যেগুলো দেখছো, এখানে সবই মানে প্রত্যেকটাতেই দুল আছে, কিছু কিছুতে চুড়ি আছে। এটাতে যেমন আমার চুড়ি, ব্রেসলেট এইগুলো রয়েছে, এগুলোতে দুল আছে। এইটা আমি পুজোর সময় পরেছিলাম, তো এইটাই আমি পরতে পারি।
আমি রেডি হয়ে গেছি, এখন ওয়েট করছি মায়ের রেডি হওয়ার। মা এই জাস্ট সন্ধ্যে দিয়ে নামলো, এখন রেডি হবে। মামিও রেডি হচ্ছে বাড়িতে, মামা বাড়িতে। আর আমি ওই এইটা আমি নবমীর দিনই পরেছিলাম, নবমীর দিন সকালবেলা। শুধু টপটা চেঞ্জ করেছি, ওপরের ফুল স্লিভ একটা পরেছি যাতে ঠান্ডা না লাগে। আর এই যে হাতে এই ব্রেসলেটটা পরেছি, বেশ ভালো ম্যাচ করেছে। সিঁড়ি দিয়ে উঠলাম বলে হাঁপিয়ে গেছি। এখন আমি এখান থেকেই মোটামুটি একটু গান টান শুনতে পাচ্ছি। সাতটার সময় আমরা যাবো, ততক্ষণে শুরু হয়ে যাবে। আর আমাদের এই তোলা ফটক থেকে শুরু করে আমাদের এখানে বাস স্ট্যান্ড, তারপরে খোড়ো বাজার বলে একটা জায়গা আছে, এই পুরো জায়গাটা মানে জুড়ে প্রসেশন হয়। আমাদের বাড়ি থেকে তোলা ফটকটাই সবচেয়ে কাছে হয়, ওই জন্য আমরা তোলা ফটকে যাব। গিয়ে
তারপর দেখাচ্ছি।
তারপরে মামা বাড়ি থেকে ভাই আর বোনও ডাকতে এসেছিলো আমাদের, দেন আমরা গেলাম, আর দিদা আর মামি ওরাও আমাদের সঙ্গে গেছিলো। তো তারপরে আমরা রাস্তায় যেতে যেতেই অনেক ঠাকুর দেখতে দেখতে যাচ্ছিলাম। যেমন এই ঠাকুরটা হচ্ছে সাঁকোমোড়ের ঠাকুর, এটা অনেক অনেক বছর পুরনো ঠাকুর, দুশো সাত বছরের পুরনো। তারপরে আমরা রাস্তায় যেতে যেতেই দেখলাম যে প্রসেশনে যাওয়ার জন্য অলরেডি ঠাকুর বেরিয়ে পড়েছে। খুব সুন্দর সুন্দর ডেকোরেশনস ছিল, লাইটিং ছিল, সব কিছু খুব সুন্দর ছিল। তো মেন যেইখানটা দিয়ে আর কি প্রসেশনটা হবে আমরা সেইখানে যাচ্ছিলাম। তখন গিয়ে আমরা একটা বাড়ির সিঁড়িতে পেপার নিয়ে গেছিলাম, তো ওখানে বসেছিলাম, মানে বসিনি বেশি, দাঁড়িয়েই ছিলাম, কারণ দাঁড়িয়ে ভালো দেখা যাচ্ছিলো প্রসেশন। তো তারপরে আস্তে আস্তে ঠাকুর আসা শুরু হলো, আর প্রত্যেকটা ঠাকুরই খুব সুন্দর ছিল, প্রত্যেকটা প্রসেশনও খুব সুন্দর ছিল। তোমরা আপাতত ব্যান্ড পারফরমেন্সগুলো দেখে নাও। প্রত্যেকটা বারোয়ারির ডিফারেন্ট ডিফারেন্ট কনসেপ্ট ছিল, তো ব্যান্ড পারফরমেন্সের সাথে সাথে সেই কনসেপ্ট ওয়াইজও পারফরমেন্স হচ্ছিলো। এখানে যেমন রানার সেজেছিল একজন, আর রানার ছুটেছে রানার ওই গানটা হচ্ছিলো, সেটার সাথে সাথেও পারফর্ম করছিলো। সব কিছু খুব সুন্দর ছিল, লাইটিং বলো, ডেকোরেশন বলো, এবং প্রত্যেকটা বারোয়ারির ঠাকুর সব কিছুই খুব সুন্দর ছিল। তাই মনে হচ্ছিলো সত্যি যে কাকে ছেড়ে কাকে দেখবো। এইটা যেমন বিদ্যাসাগরের বর্ণপরিচয়, সেটা নিয়ে একটা লাইটিং ছিল। এরপর ছিল হচ্ছে বাল্যবিবাহ আর সতীদাহ প্রথা, সেইটা নিয়ে একটা। তো সেই কনসেপ্টের ওপর বেস করে কিছু বাচ্চা কাচ্চা ওরা বর বউ সেজেছিল, পালকি নিয়ে যাচ্ছিলো, কিছুজন নাচ করছিল সুন্দর, তো দেখতে বেশ ভালো লাগছিল। এই যে এখানে পালকি নিয়ে যাচ্ছে কিছুজন, আর নাচের পারফরমেন্স হচ্ছিলো। এরপরে একটা মাদার টেরেজার একটা লাইটিং ছিল, তো একজন মাদার টেরেজা সেজে সেজেছিল, আর সবাই ছোটো ছোটো বাচ্চা ছিল, তো সেইটা দেখেও বেশ ভালো লাগলো।
এই যে এটা হচ্ছে সেই মাদার টেরেজার যে লাইটিংটা সেইটা। কিছু কিছু লাইটিং এরকম ছিল যেগুলো চন্দননগরের প্রসেশনেও দেখেছিলাম আমরা। আর এরপরে একটা নন্দীপাড়ার একটা লাইটিং ছিল যেটার থিম ছিল হচ্ছে অ্যানিমাল ডান্স। প্রত্যেকটাই খুব সুন্দর ছিল। আর পার্টিসিপেটিং বারোয়ারি I think চৌত্রিশটা মতো ছিল, ওই তিরিশ পঁয়ত্রিশটা মতো হবে আর কি। তো ঘটকপাড়া একটা ছিল, নন্দীপাড়া ছিল, বন্ধুমহল ছিল, তারপরে হচ্ছে আমার নামগুলো এক্স্যাক্টলি তো সব জায়গার মনে নেই। আর আমি যখন ছোটোবেলায় ঠাকুর দেখতে যেতাম তখন বেশ ঘুরে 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 অনেক ঠাকুর দেখতাম। তখন সেই সময় আমার বড় মামা নিয়ে যেত সাইকেলে করে, আমার মনে আছে যে যেখানে যেখানে ঠাকুর হতো, খুশিঅলি, ঘটকপাড়া, নন্দীপাড়া, সব ঘুরে ঘুরে ঠাকুর দেখতাম। তো তখন অনেক ঠাকুর দেখতে পেতাম, কিন্তু প্রসেশন কখনোই আমার দেখা হয়নি। প্রসেশন আমার এইবার প্রথম, আর আমার খুবই ভালো লেগেছে। প্রত্যেকটা বারোয়ারির প্রসেশনই খুব খুব ভালো লেগেছে আমার। আর সব জায়গার কার্তিক তো বিভিন্ন রকমের হতো, কিছু থাকতো হেলানো কার্তিক, কিছু থাকতো রাজা কার্তিক, কিছু থাকতো আইবুড়ো কার্তিক, কিছু থাকতো বাবু কার্তিক। তো আমি আরও অনেক রকম হতো, আমার এখন মনে নেই এক্স্যাক্টলি। তো আমি যখন ছোটো ছিলাম তখন আমি আবার ওইগুলো করে করে দেখাতাম যে কোথাকার কার্তিক কেমন মানে হতো আর কি। কিছু লড়াই কার্তিক হতো, যেমন এইটা, এইটা হচ্ছে লড়াই কার্তিক, আমার দেখে হঠাৎই মনে পড়ে গেল। তখন আমি ওরকম করে করে দেখাতাম আর বেশ ভালোও লাগতো। এরপরে ছিল এই যে বন্ধুমহল। বন্ধুমহলে সব কিছুই খুব ভালো ছিল। ওরা একটা লাইটিং করেছিল একটা বল মতো, এই যে যেখানে বন্ধুমহল কথাটাও লেখা ছিল, তো এইটা বেশ ভালো লেগেছে আমার। আর এরপরে আছে হচ্ছে সেই ব্যান্ডটা, লাইভ পারফরমেন্সও হচ্ছিলো। আর এরপরে হচ্ছে ব্যান্ডটা। দেখলে কেমন এনার্জেটিক পারফরমেন্স না? ওইটা দেখার পরই আমরা বাড়ির দিকে রওনা হচ্ছিলাম, কারণ দেরি হয়ে গেছিলো, বেশ রাত হয়ে গেছিলো, ঠান্ডাও বাড়ছিল, কিছু ঠান্ডা জিনিস নিয়েও যায়নি। আর রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা ফিরছিলাম বাড়িতে, সেখানেই ঠাকুর অনেক দাঁড়িয়েছিল, পরপর পরপর আসবে, তো সেইগুলো আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম। এইটা হচ্ছে দেখো কি লেখা রয়েছে, ঝাঁকিমাকি লেন নিবাসী, পাত্র হচ্ছে কার্তিক রাজা। তো এইটা হচ্ছে কনসেপ্ট ছিল সাত পাকে বাঁধা বা বিয়ের কনসেপ্ট, সেটার উপর বেস করেই ওদের লাইটিং বলো বা ডেকোরেশনস বলো সেগুলো ছিল। তো বেশ ভালো লাগছিল দেখতে, আরও থাকার ইচ্ছে ছিল কিন্তু অনেক দেরি হয়ে গেছিলো, বাবাও ছিল বাড়িতে একা, ওই জন্য আমরা চলে এলাম তাড়াতাড়ি।
আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে তোমাদের। আমি মোটামুটি দেখানোর চেষ্টা করলাম যে চুঁচুড়ার কার্তিক প্রসেশন কেমন হয়। যারা দেখতে আসতে পারো না, পরের বছর চাইলে আসতে পারো, কারণ এখানে কার্তিক প্রসেশনটা সত্যিই খুব সুন্দর হয়। আমার, আমি এত বছর এই শহরে আছি কিন্তু এটা আমার প্রথম কার্তিক প্রসেশন দেখা, আর আমার খুব ভালো লেগেছে। প্রত্যেকটা বারোয়ারি আমি যে কটা দেখেছি প্রত্যেকটা খুব ভালো। আমরা গেছিলাম দেরি করে, আর শুরুও হয়েছে দেরি করেই, তো
অনেকগুলো দেখতে পারিনি কারণ বাড়িতে বাবা ছিল, আর বাবাকে এখন খুব মানে ঘন ঘনই খেতে হয়, তো বেশি গ্যাপ দেওয়া যায় না, ওই জন্য মা একটু তাড়াহুড়ো করছিলো বাড়ি আসার জন্য, তাও বেশ দেরি হয়ে গেছিলো বাড়ি আসতে। বাট সেইটুকু সময়ের মধ্যেই আমরা বেশ ভালো ভালোই দেখেছি এবং যেগুলো দেখেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লেগেছে। আজকে আবার বাড়িতে ঠেকুয়াও হচ্ছে, তো সেটার আমি একটা শর্ট মতো আপলোড করবো, আশা করছি সেটাও ভালো লাগবে। সবসময় বড় ভিডিও তো ওরকমভাবে ভ্লগ মানে এডিট করার ওরকম সময় পাওয়া যায় না, তো শর্ট যেহেতু টুক করে হয়ে যায়, দিতে ভালোও লাগে, আর শর্টগুলো দেখতেও তোমাদের যেহেতু বেশি সময় খরচা হয় না, তো জন্য দেখো মোটামুটি লোকজন সবাই। যাই হোক, তো আজকের ভ্লগটাকে তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের কোনো একটা ভ্লগে আর কোনো একটা শর্টে। Till then stay tuned and keep watching Mishtirious.